সামনেই পঁচিশে ডিসেম্বর, ঈশ্বরপুত্র যিশুর জন্মদিন পালনে মেতে উঠবে সারা বিশ্ব। প্রধানত এটি খ্রিস্টান ধর্মের মানুষদের উৎসব হলেও অন্যরাও বড়দিনে কেক কাটতে পিছপা হবেন না। ধর্ম আলাদা হলেও উৎসব সবার। তবে বড়দিন আসার আগের দিন christmas ইভ অর্থাৎ চব্বিশে ডিসেম্বর আসবেন santa claus. লাল আলখাল্লা, সাদা চুলদাড়ির বৃদ্ধ মানুষটির জনপ্রিয়তাও সারা পৃথিবী জুড়ে। আটটা বলগা হরিণের টানা গাড়ি চড়ে বরফের মধ্যে দিয়ে তিনি আসবেন, আনবেন অনেক আনন্দ উপহার। মাথার কাছে রাখা মোজাতে দিয়ে চলে যাবেন নিঃসারে। শিশুরা তো বটেই, বড়রাও কখনো কখনো মনের গোপন কোণে অজান্তেই উপহারের আশা রেখেই ফেলি। কিন্তু কোথা থেকে উৎপত্তি হলো এই santa claus মিথের? আজকের গল্প তাই নিয়েই। জনশ্রুতি বলছে দু হাজার বছর আগের কথা। আনুমানিক চতুর্থ শতকে এশিয়া মাইনর অঞ্চলের মায়রা, অধুনা তুর্কিতে সেন্ট নিকোলাস নামের একজন বিশপ ছিলেন। সাম্প্রতিককালে সেই সেন্ট নিকোলাসের প্রকৃত সমাধিস্থল খুঁজে বের করেন একদল প্রত্নতত্ত্ববিদ। তাঁরা দক্ষিণ তুরস্কের একটি প্রাচীন গির্জার তলায় খনন কাজ চালাচ্ছিলেন। সেই চার্চের তলা থেকেই পাওয়া গেছে সেন্ট নিকোলাসের সমাধিস্থল, এমনটাই দাবি তাদের। তারা এই দাবি করেছেন এই চার্চেরই বিশপ ছিলেন সেন্ট নিকোলাস। দুশো সত্তর খ্রিস্টাব্দের পনেরোই মার্চ তুর্কির মায়রাতেই জন্মেছিলেন এই বিশপ। তাঁর পিতা ছিলেন ধনী ব্যক্তি। অল্প বয়সেই পিতামাতাকে হারিয়ে নিকোলাস প্রভূত সম্পত্তির অধিকারী হন। কিন্তু তিনি ছিলেন খুবই দয়ালু ও ভালো মানুষ। বিশাল অর্থ সম্পত্তি দরিদ্র মানুষদের সাহায্যার্থে ব্যবহার করবেন এই সিদ্ধান্ত নিয়ে ফেলেন অতি দ্রুত। তাঁর দানকার্য নিয়ে অনেক গল্প আছে। তার মধ্যে একটা হলো, একদিন তিনি এক গরিব লোকের সাথে পরিচিত হন। লোকটির তিন কন্যা, কিন্তু পয়সা কড়ি না থাকাতে তাদের বিবাহ দিতে পারছিল না সে। এই কথা শুনে নিকোলাস ঠিক করলেন এই গরিব পিতাকে সাহায্য করবেন। গোপনে অনেক অর্থ অলঙ্কার নিয়ে গভীর রাতে বেরোলেন সেই লোকটির বাড়ির দিকে। গিয়ে দেখলেন লোকটির বাড়ির চিমনিতে কাপড় শুকাতে দেওয়া ছিল। সেখানে মোজার ভিতর সেন্ট নিকোলাস সোনাদানা ভরে রেখে চলে এলেন। লোকটির বড় মেয়ের বিবাহ হলো ধুমধাম করে। বাকি দুটির ক্ষেত্রেও নিকোলাস একই কাজ করলেন, কিন্তু শেষবার মেয়েটির বাবা দেখে ফেললেন সেন্ট নিকোলাসকে। দরিদ্র লোকটি চেপে ধরাতে নিকোলাস স্বীকার করতে বাধ্য হলেন তার দানের কথা, যদিও তিনি বিষয়টি গোপন রাখতে অনুরোধ করলেন, কারণ নিকোলাস চাইতেন না তার দানের কথা লোকের কানে যাক।
কিন্তু এসব কথা চাপা রইল না। তিনি বিভিন্ন লোকের বিপদে ঝাঁপিয়ে পড়তেন পরিচয় লুকিয়ে। এইভাবে একদিন ধরাও পড়ে গেলেন আবার। ফলে মুখে মুখে ছড়িয়ে পড়ল তার মহৎ কাজের খবর। অচিরেই দারুণ জনপ্রিয় হয়ে উঠলেন তিনি। আর এই জনপ্রিয়তাটাই কাল হলো সেন্ট নিকোলাসের জীবনে। তুরস্কের সম্রাট ডায়োক্লেটিয়ান নিকোলাসকে মায়রা থেকে বিতাড়িত করে কারাগারে বন্দী করেন। মনে করা হয় তিনশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের ছয়ই ডিসেম্বর সেখানেই মৃত্যু হয় সেন্ট নিকোলাসের। দেশের দক্ষিণাংশে বেলজিয়ামে, লুক্সেমবার্গে ও উত্তর ফ্রান্সেও এই অনুষ্ঠান চলে। এখন ডাচরা তাদের উচ্চারণ শৈলীতে সেন্ট নিকোলাসকে সিন্টারক্লাস বলে ডাকতেন। আর পরবর্তীকালে ডাচদের সাথে সাথে সিন্টারক্লাসও প্রবেশ করল আমেরিকায়। সেখানে মার্কিন উচ্চারণে ধীরে ধীরে সিন্টারক্লাস হয়ে উঠলেন santa claus. তো এই হলো সেন্ট নিকোলাস বা সান্টা ক্লজের কাহিনী। এখন সান্টা ক্লজের বর্তমান রূপটি কিভাবে প্রচারিত ও জনপ্রিয় হলো সেও এক অভিনব বিষয়। আঠেরোশো বাইশ সালে ক্লেমেন্ট ক্লার্ক মুর নামে একজন christmas উপলক্ষে একটি কবিতা লেখেন, নাম An Account of a Visit from Saint Nicholas. সেখানে লাল পোশাক, কালো বেল্ট, সাদা বর্ডার দেওয়া লাল টুপি পরা সাদা দাড়িওয়ালা এক ব্যক্তি আটটা হরিণে টানা স্লেজ গাড়িতে উড়ে উড়ে ছোটদের উপহার বিতরণ করছেন, এমনই এক চিত্র ফুটে উঠেছিল। মার্কিন যুক্তরাষ্ট্রে এই কবিতাটি খুবই জনপ্রিয় হয়। এরপর রাজনৈতিক কার্টুনিস্ট টমাস নাস্টের প্রভাবে যুক্তরাষ্ট্র ও কানাডায় এই রূপকল্পের প্রচার ও প্রসার হয়। তৈরি হতে থাকে একাধিক গান। ইউরোপে আবার সান্টা ক্লজের রূপটি এক হলেও সেখানে তিনি ফাদার christmas নামেও পরিচিত হন। এখন সান্টা ক্লজের থেকে শুধুমাত্র উপহার পাওয়াই নয়, আমেরিকা ও কানাডায় শিশুরা তার জন্য সাজিয়ে রাখে এক গ্লাস দুধ ও বিস্কুট। ব্রিটেন ও অস্ট্রেলিয়ায় দেওয়া হয় বিয়ার অথবা মিষ্টি পিঠে। ডেনমার্ক, নরওয়ে ও সুইডেনে দেওয়া হয় পায়েস ও দারুচিনি। আয়ারল্যান্ডে সান্তার জন্য থাকে পুডিং ও দুধ। এভাবেই santa claus হয়ে ওঠেন আমাদের আপনজন। এখন সেন্ট নিকোলাস তুরস্কে জন্মেছিলেন, কিন্তু সান্টা ক্লজের উপর দাবি সবার। তাই কানাডার মুস্কোকো গ্রামকে বলা হয় সান্টা ক্লজের বাড়ি। সেখানে সান্তার নামে একটি মেইলিং পোস্ট তৈরি করা হয়েছিল, যেখানে আজও লক্ষ লক্ষ চিঠি পৌঁছায়। এই ডাকের কোডটি হল হো হো হো। সেই থেকেই মনে করা হয় সান্টা হো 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 করে হেসে উপহার দেবেন চব্বিশে ডিসেম্বর রাতে।
একদম শেষে আবার ফিরে আসি তুরস্কের সেই সমাধিস্থলের বিষয়ে। প্রাচীন গির্জার ধ্বংসাবশেষের মধ্যেই পাওয়া গেছে সমাধিক্ষেত্রটি। এক প্রত্ন গবেষক জানিয়েছেন, সেন্ট নিকোলাস গির্জার যে কক্ষে প্রার্থনা করতেন সেই কক্ষটির মেঝে দেওয়াল এখনও অক্ষত। সেগুলো সংরক্ষণ করার চেষ্টা চলছে। santa claus রূপী নিকোলাসকে নিয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক কিংবদন্তি। গ্রিসের মানুষ বিশ্বাস করেন তার অলৌকিক ক্ষমতা ছিল। অনেক রহস্যে মরা ছিল সেই সব গল্প। সেই নিকোলাসের সমাধিক্ষেত্র আবিষ্কার হওয়ায় রহস্যের জাল সরিয়ে আসল মানুষটিকে চেনা যাবে এখন।